কে ভাড়া করবে তো?
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা ফের নতুন ভিডিও নিয়ে ক্যাবিনেট মিস্ত্রি সুরজ ঘোড়ের বাড়িতে। তো সুরজ ঘড়ুইয়ের বাড়িতে আজকে দুটো সেট আপ হচ্ছে, একটা ফোর ডি মাল আর একটা তিন বারো। তো দেখে নেবো গিয়ে, চলো দেখে নেবো সুরজ ঘড়ুইয়ের বাড়িতে। একটা হচ্ছে maa monosha sound বৈকুণ্ঠপুরের ফোর ডি মালের সেট আপ হচ্ছে, হয়ে গেছে, সানমাইকার মারা হবে। না না দিয়ে হ্যাঁ দিয়ে দেখে নেবো আমরা। সুরজ ঘড়ুইয়ের কাজ চলছে, দেখে নিন। সুরজ ঘড়ুইয়ের বাবা, এটা দোকান। তো চার পনেরোর ফোর ডি মাল, এই দেখে নাও, আর সি এম মডেলের হচ্ছে একদম। এটা একটা মডেল, শিকার কাটা হয়েছে এই সুরজ ঘড়ুই। এটা মন্ডল মাইক সার্ভিসের ষোলোর ক্যাবিনেট হচ্ছে, এইটা কমপ্লিট হয়ে গেছে, সানমাইকার মারা হবে আর রাউন্ড কেটে এই পনেরো ইঞ্চি স্পিকার বসানো হবে, ঠিক এইরকম দ্বারা আর সি এম মডেলের সুরজ ঘুরে বাড়ি। এটা কালকেই, আজকে সকালেই কমপ্লিট হয়েছে, হওয়ার পরে এই কাজটা ধরেছে। মন্ডল মাইক সার্ভিসের চার বারোর কাজ হচ্ছে, খুব তাড়াতাড়ি সানমাইকার মেরে কমপ্লিট হলে ভিডিও আনবো। প্লাস maa মনসা সাউন্ডের যে আগের নতুন ষোলোটা নিয়ে গেল তার সাউন্ড চেক হবে, তার সাউন্ড চেকও দেখে নেবো। তো কিছু দিনের মধ্যেই হবে, তো সাউন্ড চেকও দেখে নেবো। তো আজকে এই ভিডিওটা করলাম ছোট করে, দেখিয়ে দিলাম কাজ চলছে দুটো maa মনসা সাউন্ড ও মন্ডল মাইক সার্ভিসের দুটো কাজ চলছে। সানমাইকার কিছুদিনের মধ্যেই মারা হয়ে যাবে, তো দেখতে থাকুন ভিডিওটা। হ্যাঁ, এটা সোয়েট মারা হবে, তো দেখবে কিছুদিনের পরেই ভিডিও নিয়ে আসবো। আর কালকে আর একটা নতুন তিরিশ কমপ্লিট হবে, সেটার ভিডিও করতে যাব, তো চ্যানেলটি ফলো রাখবে।